মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আমি কাবেরী দীপাসানা, আশাশুনি সরকারি কলেজ, ব্যবস্থাপনা বিভাগ। আজকে আমি তোমাদের ব্যবস্থাপনা ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র ক্লাস নেব। আজকের বিষয় হচ্ছে কনসেপ্ট অফ management, অর্থাৎ ব্যবস্থাপনার ধারণা। ব্যবস্থাপনা কি? আজকে তোমরা এই ব্যবস্থাপনা কি সেখান থেকে জানতে পারবে। এবার শিখন ফল হচ্ছে ব্যবস্থাপনা কি তা বলতে পারবে, আর হচ্ছে ব্যবস্থাপনার কাজ কি তা তোমরা বলতে পারবে। তাহলে ব্যবস্থাপনা কি? ব্যবস্থাপনা হচ্ছে, আগে আমরা দেখি ব্যবস্থাপনা কি। management, management শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনা শব্দটি এসছে হচ্ছে ইতালীয় শব্দ ম্যানেজিয়ার থেকে। ইতালীয় শব্দ ম্যানেজিয়ার, ম্যানেজিয়ার, যার অর্থ হচ্ছে to train up the horse, অর্থাৎ অশ্বকে প্রশিক্ষিত করা। তার মানে কি অশ্বকে প্রশিক্ষিত করা? না, শুধুমাত্র অশ্বকে প্রশিক্ষিত করা নয়। তার মানে এখানে বলা হচ্ছে প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে যে কর্মীদেরকে প্রশিক্ষিত করে তুলে লক্ষ্য অর্জন করা, এটাই হচ্ছে management. তাহলে আমরা সংজ্ঞা আকারে কি বলতে পারি? প্রাতিষ্ঠানিক উদ্দেশ্য অর্জনের জন্য বা লক্ষ্য অর্জনের জন্য যে ব্যবস্থাপক যে কার্যাবলী সুসম্পাদন করেন সেটাই হচ্ছে ব্যবস্থাপনা। তার ভিতরে যে এই যে কার্যাবলীগুলো সম্পাদন করা হয়, ব্যবস্থাপক কি কি কার্যাবলী সুসম্পাদন করেন তার ভিতরে আছে, আমাদের এখানে লেখা আছে যে পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ। তাহলে ব্যবস্থাপক কি কি কার্যাবলী সম্পাদন করেন, সুসম্পাদন করেন, সেটা হচ্ছে কি পরিকল্পনা, সংগঠিতকরণ, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ। এই যে কার্যাবলীগুলো সুসম্পাদন করার মাধ্যমেই কিন্তু ব্যবস্থাপনা কার্যাবলী দ্বারা লক্ষ্য অর্জন করা সম্ভব। তাহলে আমরা management কি, management এর থেকে কি কি আমরা কি কি এখন আমরা আসি আধুনিককালে ব্যবসায়ের ক্ষেত্রে কিভাবে ব্যবস্থাপনা ব্যবহার করা হয়, মানে ব্যবস্থাপনা কাকে বলে, আধুনিককালে ব্যবসায়ের ক্ষেত্রে ব্যবস্থাপনা কি। ব্যবসার ক্ষেত্রে ব্যবস্থাপনায় বলা হয়েছে যে management এর manage management টি ট্যাক্টফুলি, তার মানে ম্যানেজ মানে হচ্ছে ব্যবস্থাপনা, ব্যবস্থা করা, আর হচ্ছে মেন অর্থ কি মানুষ, আর টি টিতে হচ্ছে ট্যাক্টফুলি মানে কৌশলে। তার মানে মানুষের দ্বারা কৌশলে কাজ করিয়ে নেওয়াকে নিয়ে লক্ষ্য অর্জন করাকে বলা হচ্ছে ব্যবস্থাপনা। তাহলে মানুষের দ্বারা, তোমরা আরেকবার খেয়াল করে শোনো যে মানুষের দ্বারা কৌশলে কাজ করিয়ে নেওয়াকে বলে হচ্ছে ব্যবস্থাপনা। এই তাহলে এবার আসি তোমাদের মনীষীর সংজ্ঞা। মনীষীর সংজ্ঞা ছাড়া কোনোদিন ব্যবস্থাপনার অ্যাপ্রোপ্রিয়েট ব্যবস্থাপনা কি এটা জানা যাবে না। তাই মনীষীর সংজ্ঞা আগে বলতে হয় আমাদের আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়লের কথা। হেনরি ফেয়লের বলেছেন যে পূর্বানুমান ও পরিকল্পনা, সংগঠিতকরণ, কর্মী সংস্থান, নির্দেশনা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ, এটাই হচ্ছে ব্যবস্থাপনা। তাহলে কি বললাম যে আধুনিক ব্যবস্থাপনার জনক কি বলেছেন? আধুনিক ব্যবস্থাপনার জনক হেনরি ফেয়ল বলেছেন পরিকল্পনা, পূর্বানুমান, সংগঠিতকরণ, কর্মী সংস্থান, নির্দেশনা, সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণই হচ্ছে ব্যবস্থাপনা। আবার লুইস অ্যালেন বলেছেন যে Management is what a manager does, অর্থাৎ ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা। কিন্তু তোমরা যেন আবার মনে করো না যে হচ্ছে ব্যবস্থাপক যে কাজ করে সেই কাজই ব্যবস্থাপনা। তার মানে কি, ব্যবস্থাপক যখন তার প্রতিষ্ঠানের কর্মীদের দ্বারা কৌশলে কাজ করিয়ে নেবেন, এই যে কার্যাবলীগুলো কথা আগেই বলেছি, এই কার্যাবলীগুলো যখন করিয়ে নেবে তখন সেটাকেই ব্যবস্থাপনা ব্যবস্থাপনা বলে গণ্য করা হবে। তাহলে এল এ এল এম কি বলেছেন যে ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা। তোমরা যদি ইংরেজিতে বলো সেটাই আরো বেস্ট হয়, সেটা কি management is what a manager does. এবার আমরা পরিশেষে বলতে পারি যে ব্যবস্থাপনা কি, ব্যবস্থাপনার লক্ষ্য উদ্দেশ্য অর্জন করতে গেলে কি কি কাজ করা লাগে। দেখো, ব্যবস্থাপনা আমাদের লক্ষ্য উদ্দেশ্য অর্জনে প্রয়োজন উপকরণ ও সম্পদ সমূহ। কি কি উপকরণ ও সম্পদ, কি কি উপকরণ? মানব সম্পদ, যন্ত্রপাতি, কাঁচামাল, অর্থ, বাজার, পদ্ধতি, তথ্যাদি। তারপরে কি কার্যকরভাবে ব্যবহারের প্রয়োজন, কার্যকরভাবে ব্যবহারের প্রয়োজন, তার মানে আমাদের এই ব্যবস্থাপনার কাজটা সম্পূর্ণভাবে করতে গেলে কি কি প্রয়োজন? পরিকল্পনা প্রণয়ন, সংগঠিতকরণ, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ। সফলতার উপর নির্ভর করে, সফলতার উপর নির্ভর করে লক্ষ্য উদ্দেশ্য অর্জনে। তাহলে এই মোটামুটি আমাদের ব্যবস্থাপনা কি সেটা এবং ব্যবস্থাপনার কার্যাবলী। তাহলে এগুলো তোমরা বাড়িতে অবশ্যই বসে দেখবে এবং প্র্যাকটিস করবে। আর তোমরা যেহেতু বাড়িতে বসে আছো, এই করোনাকালীন সময়ে তোমরা বাড়িতে বসে না থেকে পড়াশোনা করো এবং আমাদের কলেজ কর্তৃক আয়োজিত যেসব ক্লাসগুলো দেওয়া হচ্ছে সেগুলো তোমরা ভালোভাবে দেখবে আর করোনা বিধি মেনে চলবে, স্বাস্থ্যবিধি মেনে চলবে, এই আশাবাদ রেখেই আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি।